আজকে আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। এখানে আপনারা দেখতে পাবেন ব্যালেন্স হিল, হাই হিল এবং স্লিপারের মধ্যে অনেক অনেক কালেকশন। আর এই জুতাগুলি আপনাদের নিতে হলে চলে আসতে হবে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা চলবে এই মাসের মানে মে মাসের 23 তারিখ পর্যন্ত। তো প্রথমে দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্টোন সেটিং জুতা দেখাচ্ছি। এগুলো হচ্ছে ব্যালেন্স হিলের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা করে। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে সেকেন্ড কালারটা। এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাবেন পিঙ্ক কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট এত বেশি কোয়ালিটিফুল, আপনারা যদি এই মেলা না ঘুরে আসেন তাহলে বুঝতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন এটাও দেখুন ব্যালেন্স হিলের মধ্যে। এগুলো প্রত্যেকটা জুতা খুবই comfort হবে। আমি হাতে ধরে বুঝতে পারছি কতটা comfort. এই যে হিল জুতাটা দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু আপনার হচ্ছে পাকিস্তানি জুতা। এটার প্রাইসও কিন্তু থাকতেছে 1000 টাকা। অনেক অনেক কালেকশন দেখাবো বন্ধুরা। এটা দেখুন খুবই সুন্দর আরেকটা, এটা দেখুন হিলটা পেন্সিল হিলের মধ্যে থাকতেছে। এরপর এটা দেখুন, এটাও যারা হচ্ছে একটু শর্ট তাদের জন্য বা যারা সফট comfort জুতা পরতে চান তারাও নিতে পারেন ব্যালেন্স হিলটা। খুবই চমৎকার সব কালেকশন থাকবে আজকের ভিডিওতে বন্ধুরা। দেখুন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা থাকবে হিলের মধ্যে স্টোন সেটিং। এই দোকানটাতে আপনারা সব ধরনের জুতা পেয়ে যাবেন। এই শপটার নাম হচ্ছে,
আর কে shoes, আর কে শুজে অনেক অনেক সুন্দর কালেকশন আছে।
এই দোকানটা আপনারা ঠিক গেট দিয়ে ঢুকলে দুই তিনটা দোকান পরেই হচ্ছে এই প্রথম শুজের দোকানটা পাবেন। প্রথমে হচ্ছে জুয়েলারি শপ, তারপরে হচ্ছে একটা ব্যাগ সিরামিকের শপ, তারপরেই পাবেন হচ্ছে আপনার 3 নম্বরে এই জুতার শপটা। আর এখানকার যতগুলি জুতার কালেকশন আপনাদের দেখাবো প্রত্যেকটাই কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এই জুতাটা দেখুন কতটা সুন্দর লাগছে। যেহেতু এই জুতাগুলি সবই পাকিস্তানি, সেজন্য এই জুতাগুলি কিন্তু খুবই ভালো কোয়ালিটির। ওনারা শুধুমাত্র এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষেই হচ্ছে এই জুতাগুলি নিয়ে এসেছেন। এই জুতাটা দেখুন কতটা সফট, দেখেই বোঝা যাচ্ছে। আমি তো ধরে বুঝতে পারছি, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা সফট। এখানে আর একটা দেখুন, এগুলোও কিন্তু আপনার 1000 টাকার মধ্যেই থাকতেছে। বেশিরভাগই আমি আপনাদের সাথে ব্যালেন্স হিল শেয়ার করছি। এখানে কিন্তু আপনারা কয়েকটা দেখালাম, হাই হিলও পেয়ে যাবেন, এছাড়াও আপনারা স্লিপার পেয়ে যাবেন। দেখুন এই জুতাটা কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো। যারা কলেজ ভার্সিটির আপুরা আছেন, অফিস গোয়িং আপুরা আছেন, জুতাগুলি পরলে কিন্তু আপনাদের খুবই comfort ফিল হবে, অনায়াসে আপনারা চলাফেরা করতে পারবেন। এই জুতাগুলি দেখুন স্টাইলিস্ট আপুদের জন্য আমার মনে হয় এ ধরনের কালেকশনগুলি বেশি ভালো হবে। দেখতে পাচ্ছেন এখানে হিলের মধ্যে আরও একটা। আমার কাছে কিন্তু প্রত্যেকটা কালেকশানই খুবই ভালো লেগেছে। আমি কিন্তু যেটা ভালো লাগে আমার কাছে, আমি চেষ্টা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে। কিন্তু প্রত্যেকের চয়েস, প্রত্যেকের ভালো লাগা একরকম নয়। তা আমার ভালো লাগার থেকেই আমি আপনাদের সাথে সুন্দর কালেকশনগুলি শেয়ার করার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে বুঝিয়ে দিবেন। এছাড়াও আপনারা কমেন্ট করতে পারেন ঢাকা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে আপনারা আর কি কি কালেকশন দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করার। আবারও বলছি, এই মেলাটা চলবে হচ্ছে এই মাসের রানিং মাসের 23 তারিখ। 23 তারিখ পর্যন্ত আপনারা সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত পেয়ে যাবেন হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা এখন চলছে হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম কথা বলতে বলতে অনেক কয়টা জুতার কালেকশন, আশা করি আপনাদের ভালো লেগেছে। প্রত্যেকটা জুতার প্রাইসে থাকবে হচ্ছে 1000 টাকা করে। দেখতে পাচ্ছেন আমি দেখাইনি এরকম অনেক অনেক জুতার কালেকশন কিন্তু এই দোকানে আছে। তো আপনারা একবার ঘুরে আসতে পারেন, যেহেতু এখনও হাতে 5-6 দিন সময় আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। দোকানের নামটা হচ্ছে পিকে shoes. দেখতে পাচ্ছেন এখানে পুরোটা লেখা দেখানো হচ্ছে, সরি এটা হচ্ছে আর কে shoes. আর কে শুজের এই দোকানে আপনারা সব কালেকশন পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।